আজকে রান্না করব এঁচোড় চিংড়ি। এই এঁচোড় চিংড়িটা খেতে কিন্তু দারুণ লাগে, বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। এঁচোড় চিংড়ি রান্না করার জন্য প্রথমে এঁচোড়টা ভাপিয়ে নেব। আলু আর এঁচোড় টুকরো করে কেটে নিয়েছি। এখন জল দিয়ে দিলাম, নুন, হলুদ গুঁড়ো, একটু ভাপিয়ে নেব। ফ্লেমটা অন করে দিলাম। এখন ছেঁকে নেব। চিংড়িটা ভাজবো, সেই জন্য সামান্য সর্ষের তেল, নুন হলুদ মাখানো চিংড়ি দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম আর তেজপাতা। ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও ভেজে নেব। আদা রসুন বাটা, আদা রসুনটাও ভেজে নেব। টমেটো কুচি, ভাপিয়ে রাখা এঁচোড় আর আলু কিছুক্ষণ ভাজতে থাকবো। নুন, ভাজা হয়ে গেছে। এখন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প একটু জল। এখন মশলাটা বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। ভেজে রাখা চিংড়ি ঢেকে এঁচোড়টা সেদ্ধ হতে দেবো। রান্নাটা দেখব এঁচোড়টা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেবো। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। সামান্য চিনি, ঘি, আবারও 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট হয়ে গেছে। এঁচোড় চিংড়ি তৈরি হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। এখন ফ্লেমটা অফ করে দিলাম। এরপর পরিবেশন করে দেখাবো।